আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সব? তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অদ্ভুত একটি ভয়ানক গল্প।
বার
তো চলেন বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
প
প্রতিদিন রাত হলেই শ্যামপুর গ্রামে শুনশান নীরবতা নেমে আসে, আর এই নীরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মম আওয়াজ আর ঝিঝি পোকার ডাক। একটানা সেই ডাকে মোহনিত হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম।
রাম
শুনশান নীরবতা এই গ্রামে আজ রাতেও নেমে এসেছে, কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ কেউ নেই। খেয়ে ঘুমিয়ে পড়তো যে কৃষক, সেই কৃষকও এসে ভিড় করেছে কালনীর শাখা নদী সুলীনতার তীরে। ব্যাপার কিছুই না, সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ। সবাই যে যার মতো বলাবলি করেছে, কেউ কেউ চেনার চেষ্টা করতেছে লাশটিকে, কিন্তু কেউ চিনতে পারছে না, কারণ কেউ এই মহিলাটাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে। এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে। মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না। এর মাঝে কোনো কোনো উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করতেছে, কিন্তু তাতেও কোনো ফলাফল নেই। হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায়। রাত যত বাড়তে থাকে ভিড় তত বাড়তে থাকে। মাঝে ভিড়ের চাপ অনেকটা কমে গিয়েছিল, কিন্তু হঠাৎ শোনা যায় শেখ বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না। ভাইয়ের সাথে ঝগড়া করে রেগে মেগে ঘর থেকে বের হয়ে গিয়েছিল সুলেখা। এরপর থেকে ওর পাত্তা নেই। সুলেখার সৎমাও তার কোনো খোঁজ করেনি, আর এখন সুলেখার মায়েরও কোনো দেখা নেই। শুধু ওর বড় ভাই জমির শেখের কান্নাকাটি চলেছে রাস্তার পাশে। অনেকেই ওকে ধরে রাখার অনেক চেষ্টা করছে, কিন্তু পারছে না। বারবার আছাড় খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ। ছোট বোন তাকে অনেক ভালোবাসতো। সে সকালে ঝগড়া হওয়ার সময় বলেছিল, যা দূরে গিয়া মর। আর এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠলো, কিন্তু লাশের পরিচয় এখনো পাওয়া গেল না। তাহলে কার এই লাশ? এর মাঝে গ্রামের তিনজন মুরব্বী এসে নিজেদের মধ্যে বহস করতে লাগলো। কেউ কেউ এই লাশ দাফন করতে চায়, আর কেউ ফেলে দিতে চায় সেই নদীর পানিতে যেখান থেকে ভেসে উঠেছে এই লাশ। আর কেউ কেউ জানাজা পড়ার জন্য বসে থাকলো, কিন্তু তখনও লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝেই একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উৎসের দিকে। সেখানে এক বারো তেরো বছরের ছেলে মাটিতে হোঁচট খেয়ে উল্টে পড়ে আছে, কিন্তু সে চিৎকার করতেছে ভয়ে, কারণ সে যে জিনিসটার সাথে বাড়ি খেয়েছে সেটি আর কিছুই না, সেই বেওয়ারিশ লাশের মাথা। মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল, কিন্তু মাটি আলগা হওয়াতেই তাতে হোঁচট খেয়ে পড়ে যায় ছেলেটা। তো গাইস, তোমরা যদি এই পর্বটার পার্ট টু চাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লিখে যাবে এই গল্পের পার্ট টু তোমরা চাও কিনা।